তো বন্ধুরা দেখো আমার ছেলে একা একা কি সুন্দর দোল খেতে শিখেছে, আরও দোল খাচ্ছে দেখো। খাও খাও দোল খাও। ও বাবা, আবার আবার আবার, ও বাবা, তাই তো দোল খেতে শিখে গেছে বাবান। সামনের দিকে তাকাও বাবা, পড়ে যাবে। এই যে, ও বাবা আস্তে পড়ে যাবে। ও বাবা, কই খাও খাও দোল খাও। বলো মা, আস্তে মা, বাবা, কাকা কাকা কাকা, দোল খাচ্ছে। বসো বসো। হ্যাঁ, এই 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 এক্ষুনি পড়ে যাচ্ছিল। ভালো করে ধরো, ভালো করে ধরো। হ্যাঁ, আবার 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 দোল খাও।